গাড়ি আছে আমাদের এখান থেকে, আপনি যেই গাড়িটা পছন্দ, কালার দেখেন লাল কালার। আমাদের হচ্ছে পাইকারি ব্যাটারি সেল দিই, যেরকম এই যে দেখেছেন, এই যে ব্যাটারি যাইতেছে আমাদের কুরিয়ার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি।
জি ভাই ভালো। তো ভাই আমরা শুনলাম আপনারা নাকি 5 বছরের আয়ুষ্কালের ব্যাটারি বেচেন, তারপরে অটো সহ।
হ্যাঁ আমরা আছে তো, এই যে দেখেন আমাদের এই যে নিউ আসছে, এই যে লিথিয়াম আয়ন। হ্যাঁ এটা আমাদের এই যে আমরা গাড়ি সেল দিছি, এখন কয়েকটা গাড়ি সেল দিছি, কোনো সমস্যা নাই। এই যে এটা হচ্ছে আমাদের নতুন প্রোডাক্ট, এই যে আমাদের কাছে আরো আছে, এটা হচ্ছে ডিসপ্লেতে রাখছি আমরা।
জি ভাই। জি জি
যে আমাদের কাছে আরো লিথিয়াম আছে, যে যদি আপনি ইজি বাইকের চান ইজি বাইকেরও আছে, ইজি বাইকেরও আছে। আপনি যদি মিশুকের নিতে চান তাহলে মিশুকেরও আছে আমাদের কাছে।
জি জি।
তো আপনি যে মানে দুইটা প্রকারই আছে আমাদের কাছে, আপনি দেখতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, তার মানে আপনাদের এই যে ব্যাটারি, এই ব্যাটারি হচ্ছে লিথিয়াম ব্যাটারি।
জি এটা হচ্ছে লিথিয়াম আয়ন, একটা আছে লিথিয়াম ফসফরাস, এটা হচ্ছে লিথিয়াম আয়ন।
এই ব্যাটারি যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা খুব পারফরমেন্স খুব ভালো, মানে এখনো কোনো আমাদের কাছে রিপোর্ট আসে নাই।
আচ্ছা, আমরা হচ্ছে এই ব্যাটারি সম্বন্ধে আমরা ডিটেলস আলোচনা করব, ঠিক আছে?
জি জি
আর আমরা আপনাদের যে এই শোরুমে লিথিয়াম ব্যাটারি দিয়ে অটো সেল করা হয় খুবই কম দামে, এমনকি
জি জি জি। আমাদের কাছে অনেক সান্ডি গাড়ি আছে, আপনি সান্ডি ডাইরেক্ট সান্ডি আছে, সান্ডি বুরাক পাওয়ার আছে, লুই সিবি আছে। এক একটা ব্যাটারি এক একটা গাড়ি হিসাবে আপনার ব্যাটারি দিয়ে এক একটা এক এক দাম পড়ে আর কি। আপনি যদি ইজি বাইকে নিতে চান, ইজি বাইকের বিভিন্ন কোয়ালিটি ব্যাটারি গাড়ি আছে, আপনি আসেন দেখেন করে। যেরকম যে আমাদের কাছে আপনি সান্ডি অরিজিনাল বুরাক পাওয়ার, এটা হচ্ছে সরাসরি চাইনা এক্সপোর্ট কোয়ালিটি। এটাতে যদি কি বলতে পারে বাংলা তাহলে গাড়ি সহ ফ্রি। এটা হচ্ছে অরিজিনাল চাইনা, আপনার সান্ডি বুরাক পাওয়ার আছে একবার।
আচ্ছা, আমরা একে একে সবগুলা গাড়ি দেখব। এটা হচ্ছে আপনার সান্ডি বোরাক, অরিজিনাল চায়না।
জি জি, এটা হচ্ছে সান্ডি বুরাক, জি অরিজিনাল চাইনা।
আচ্ছা, তারপরে আমরা এটা,
এটা হচ্ছে আমাদের মানে সম্পূর্ণ কন্ট্রোলার, মোটর, সকেট জাম্পার, এগুলো হচ্ছে সম্পূর্ণ চাইনা। তো এটা চাইনারই তৈরি করে আমাদের বাংলাদেশে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশে গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এটা হচ্ছে 8 সিটের গাড়ি, আর এটা এটা 6 সিটের মিশুক গাড়ি যেটা আমরা বলি।
জি, এটা হচ্ছে 8 সিটের গাড়ি, এটা হচ্ছে 6 সিটের গাড়ি। মিশুক, হ্যাঁ 6 সিটের মিশুক বলে এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আসেন ভিতরে আছে আরেকটা আছে আপনার ইজি বাইকের সেম মডেল।
জি জি,
আপনার এই যে ছোট এটাতে 6 মানে আপনার 8 জন বসতে পারে, ড্রাইভার সহ।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার ফোল্ডিং, এটা হচ্ছে
সামনে হচ্ছে আপনার ড্রাইভার সহ 2 সিট, আর পিছনে এই
জি ড্রাইভার সহ 2 সিট, পিছনে 2 সিট, 3জন বসতে পারে আপনার।
জায়গায় হ্যাঁ দুইজন বা দুইজন, সর্বোচ্চ দুইজন, মানে সর্বোচ্চ তিনজন, দুইজনও বসা যায় আরামে।
হ্যাঁ সর্বোচ্চ 2 জন বসা যাবে আরামে। হ্যাঁ এটাতে টোটালি হচ্ছে আপনার যাত্রী 6 জন, ড্রাইভার সহ 7 জন চালাতে পারে।
তারপর জি
আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আরেকটা গাড়ি, যেটা সামনে দেখাইলাম সেম মডেল, এটা হচ্ছে রেড কালার।
জি, আচ্ছা
আর ভিতরে আছে আমাদের আরো ভিতরে আছে, এই যে এটা হচ্ছে আপনার সান্ডি লুই সিবি, এটা হচ্ছে সান্ডি লুই সিবি।
আচ্ছা আচ্ছা
এক একটা কোম্পানি যেরকম এক একটা ডিলার, আমাদের কাছে সব মালই আছে, আমাদের কাছে সব মালই আছে। আপনি যেটা নেবেন, এটাও ফোল্ডিং সিট, এটা আপনার উল্টাও করতে পারবেন, বাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যাদের হচ্ছে আপনার ওই পিছনে মাথা ঘুরায় তাদের জন্য জিনিসটা, এটা সিটটা ঘুরিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা সুবিধা ভালো অনেকের। জি জি জি, অনেকের উল্টা বলে দেখা যায় মাথা ঘুরায়, ওই হিসাবে অনেকের চয়েস আছে এই গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
আসেন ভিতরে আসেন। এ হচ্ছে আমাদের বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের
হ্যাঁ, ব্যাটারিটা হচ্ছে গিয়ে আমাদের কাছে ওই আপনার জিন্ডিং ব্যাটারি আছে, আমাদের বাংলাদেশের অরিজিনাল না বানা অপুরন্ত দম যেটা, সেটাও আছে আমাদের কাছে। আরেকটা হচ্ছে গিয়া যেটা না বললেই না, এটা হচ্ছে সরাসরি এক্সপোর্ট কোয়ালিটি, আপনার গায়ে লেখা আছে। এই দেখেন আপনার এখানে গায়ে লেখা আছে এক্সপোর্ট কোয়ালিটি। এটা হচ্ছে কার্ডের বক্সে আসে, এটা হচ্ছে কার্ডের বক্সে সরাসরি এক্সপোর্ট ইম্পোর্টের।
হ্যাঁ
এখানে দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন এটা সব লক করা, প্লাস এখানে লোহা দিয়ে আটকানো, এটা আমাদের খোলার মতন কোনো জন্য, এটা সরাসরি এক্সপোর্ট কোয়ালিটি। এই যে স্যাম্পল আছে, এই যে আপনি দেখতে পারেন, এটার ভিতরে যে ব্যাটারিটা এটা বাইরে আছে, এই যে এখানে সবকিছু লেখা আছে। এটা হচ্ছে আপনার 12 ভোল্ট 200 এম্পিয়ার। হ্যাঁ, আরো আরো বিভিন্ন।
হুম। আপনার এই ব্যাটারিটা এক্সপোর্ট কোয়ালিটির, এটা চিনার অন্যতম উপায় হচ্ছে আমাদের বাংলাদেশের যে ব্যাটারিগুলো, এগুলো হচ্ছে আপনার এই মানে কাগজের বক্সে থাকে ফুম দিয়ে, আর এটা শিপে আসছে, খুব মজবুত ভাবে নিয়ে আসতে হয়, খুব সিকিউর করে, তো এই জন্য হচ্ছে কাঠের বক্সে নিয়ে আসতে হয়।
জি জি, হ্যাঁ, অনেক কাগজের, হ্যাঁ, জি জি।
এটা সরাসরি চায়না থেকে আনা।
যেরকম আরেকটা আছে আমাদের বাংলাদেশের যে ব্যাটারি গুলা বানাচ্ছে, আমাদের পুরান ব্যাটারি নিয়ে যে বাংলাদেশের ব্যাটারি বানাচ্ছে, ওইগুলা কানের সীসাতে যে জায়গায় নাট লাগাতে হয় ওই জায়গায় অনেকগুলা চিকন আছে, ফাইটা যায়, মানে নাট লাগাইলে অনেক সময় ওইটা জায়গা টাইটের কারণে।
হ্যাঁ।
কিন্তু এটা অনেক হেভি, এটা অনেক হেভি মোটা দিচ্ছে, এটা সহজে আপনার কিছু হবে না।
হুম
তাই জন্য এটার ধরনই অন্যরকম, যে মানুষ পাবলিক দেখলে যে বুঝতে পারবে যে এটা পারফরমেন্স কেমন চালাইলে। আমরা এখন অনেক মাল ডেলিভারি দিচ্ছি, আমাদের কাছে পারফরমেন্স খুব ভালো, এটা নিতে পারে। এই আর হচ্ছে আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটির আছে, এই যে যেরকম এই যে আমরা স্ট্রাইকার, এটা হচ্ছে 2025-এ নিউ আসছে আমাদের কাছে স্ট্রাইকার ব্যাটারি।
হুম।
এটা হচ্ছে বেঙ্গল বিট, এটা হচ্ছে বেঙ্গল বিট স্ট্রাইকার। আরেকটা আছে যে আমাদের এই পাশে আরেকটা আছে যে ডিফেন্ডার, এটা হচ্ছে ডিফেন্ডার, এটাও খুব কোয়ালিটি ভালো। আর এটা হচ্ছে আমাদের কাছে আরেকটা আছে আপনার হচ্ছে গিয়ে বুরাক পাওয়ার, এটাকে বলি আমরা বুরাক পাওয়ার। এখানে লেখা আছে যে 12 ভোল্ট পারফেক্ট 54 প্লেট 8 DGA, আপনার গায়ে লেখা আছে, অন্য কোনো ব্যাটারিতে লেখা পাবেন না, অন্য কোনো ব্যাটারিতে লেখা পাবেন না, এটাতে লেখা পাবেন পারফেক্ট 12 ভোল্ট, এই যে 54 প্লেট 8 DGA, এই যে এখানে লেখা আছে China Great Wall Company Limited.
এটা আপনি দেখবেন এখানে লেখা আছে, এই যে খোদাই করে লেখা আছে যে China Great Wall Company Limited plus এই যে নিউ আপডেট, এই যে বুরাক পাওয়ার ব্যাটারি। অনেকে আরেকটা আছে মানে বুরাক সুপার, বুরাক গোল্ড, এটা হচ্ছে আমাদের বাংলাদেশে, এটা হচ্ছে বুরাক পাওয়ার।
এটা সরাসরি চায়না থেকে আনা লাগে।
হ্যাঁ, এটা সরাসরি এক্সপোর্ট কোয়ালিটি, এখানে লেখা আছে China Great Wall Company Limited লেখা আছে।
আচ্ছা আচ্ছা।
যেরকম আরো ব্যাটারি আছে, power plus advance new update 180 ampere, অনেক ব্যাটারি আছে। এইদিকে আরেকটা আছে রকেট, এটা হচ্ছে রকেট, এটা হচ্ছে রকেট, এটাতেও লেখা আছে।
আচ্ছা ভাই, আরেকটা জিনিস শুনলাম আপনারা নাকি গ্যারান্টি খাতায় লিখে দেন না বা গ্যারান্টি কার্ড দিয়ে দেন না, আপনারা স্টাম্পে করে দেন।
জি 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 ভাই, এটা হচ্ছে কি মনে করেন আমি যদি নর্মাল মাল বিক্রি করি তাহলে তো আমার মনে কনফিউশন থাকবে, আমার মাল সঠিক আছে, আমার মাল সঠিক আছে, তাই জন্য আমি স্ট্যাম্প করে দিতে পারবো, আমার কোনো সমস্যা নাই, সৎসাহস আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, এই সৎসাহস আছে।
হ্যাঁ, অনেকের ভয় থাকে যে নর্মাল মাল বিক্রি করলে যে 6 মাসের গ্যারান্টি দিয়া যে ব্যাটারিটা সমস্যা হবে, অনেকে দুর্বল থাকে, কিন্তু তা না। আমাদের ব্যাটারিটা মনে করেন অরিজিনাল চাইনা এক্সপোর্ট কোয়ালিটি, এটা আমরা আপনার গ্যারান্টি সহ প্লাস সিস্টেম করে দিব আমরা, সমস্যা নাই। এদিকে দেখেন আরেকটা হচ্ছে গিয়ে যে গাড়ির বিষয় বলতেছিলাম, এই যে গাড়ি অত কোয়ালিটির গাড়ি আছে আমাদের কাছে, মনে করেন আপনি 2 বছর কন্ট্রোলার মোটর গ্যারান্টিওয়ালা গাড়ি আছে, আপনি differential motor adjust, differential motor adjust গাড়ি আছে। আপনি দেখেন, আপনি একটু ক্যামেরা দিয়ে একটু দর্শককে দেখাইলে ভালো লাগবে। এদিকে আসেন, এটা হচ্ছে আমাদের কাছে নিউ মডেল গাড়ি, এটা হচ্ছে আমাদের সবগুলো হচ্ছে, এটা হচ্ছে ভিন্ন, এটা কন্ট্রোলার মোটর ডিফারেনশিয়াল, এই কন্ট্রোলার মোটরের 2 বছরের গ্যারান্টি আছে। হ্যাঁ, ব্যাটারি 5টা, ব্যাটারি 5টা ব্যাটারি, এটাতে কন্ট্রোলার মোটর গ্যারান্টি 2 বছর। এদিকে আরো গাড়ি আছে আপনাদের, যে আমাদের এখানে চাইনা, সরাসরি চাইনা মাল, আমাদের কোনো বাংলা না। আপনারা যদি দেখতে পারেন, আমাদের হচ্ছে গিয়ে এই যে আপনি যে এখানে দেখতে পারতেছেন, এই যে এখান থেকে, এই যে এইখান থেকে আপনি দেখেন, এই যে এই পাশে সর্বোচ্চ, এই যে আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন এই যে এই পাশে, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের গোডাউন। আপনারা আমাদের এখানে গাড়ি বানায়ও নিতে পারবেন, আপনারা নিজে খাড়াই থেকে আপনি সময় দিবেন, সময় দিলে গাড়ি এখান থেকে ফিটিং করে নিয়ে যেতে পারবেন। বাংলা গাড়ি কিন্তু আপনি কোম্পানি থেকে ফিটিং আছে। হ্যাঁ, আমাদের এখানে কোনো জ্বালাই টালাই কাজ হয় না, এখানে ডাইরেক্টলি আমাদের এখানে ফিটিং হয়, আপনি খাড়াই থেকে দেখা বানিয়ে নেবেন। এখানে আমাদের আপনি সর্বোচ্চ সময় দিবেন, আমাদের এখান থেকে আপনি যেই গাড়িটা পছন্দ, কালার দেখেন, লাল কালার বলেন, ব্লু কালার বলেন, সব কালারই আছে, আপনি সবই নিজে খাড়াই থেকে বানিয়ে নিতে পারবেন। যেটা আমাদের বাংলাদেশের গাড়ি হয়, এগুলা ফ্যাক্টরি থেকে বানিয়ে নিয়ে আসতে হয়। যারা সরাসরি চাইনা গাড়ি চান, যারা সরাসরি চাইনা গাড়ি চান তারা আমাদের কাছে আসবেন, দেখবেন আপনার নিজে খাড়াই থেকে প্যাকেট বাইঙ্গা গাড়ি বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে অরিজিনাল পার্টস সব আপনি নিজের মতো করে বুঝে শুনে দেখে তারপরে গাড়িতে লাগিয়ে নিতে পারবেন।
জি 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 জি, সেটাই সেটাই।
হ্যাঁ জি।
এইদিকে দেখেন আরো গাড়ি।
আর কেউ যদি বলে যে আপনার কাছে মানে পার্টস ভালো না বা 2 নাম্বার, প্রমাণ করতে পারে?
যদি আমার কাছ থেকে দুটো কোয়ালিটির মাল আছে, আমার কাছে চাইনাও আছে বাংলাও আছে, যার যেটা লাগবে সে বলতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আপনি দাম অনুযায়ী মানে বাজেট অনুযায়ী ওইভাবে আপনি বানিয়ে দিতে পারবেন।
মাল এনে দেয়।
হ্যাঁ, মানে কাস্টমাইজ করে বানিয়ে দিবেন।
জি জি জি, হ্যাঁ ভাই, জি জি জি। অনেক মনে করেন উনি যে মানে ওনার হচ্ছে গিয়ে এক একটা মালের এক এক ধরন আছে। আমাদের কিছু বাংলাদেশের জিনিস আছে, কিছু চাইনা দেশের জিনিস আছে। অনেকে বলে যে ভাই অরিজিনাল চাইনাটা নিন, অনেকে একবার বাংলা ধরাই দেয়। তাই জন্য বোঝানোর জন্য আমাদের কাছে অনেক জিনিস আছে।
মানে দুইটা জিনিসই রাখবেন, চাইনিজটাও রাখবেন, বাংলাটাও রাখবেন।
জি জি জি,
তো আমরা মূলত চায়না অরিজিনাল যেটা আর বাংলা যেটা, কোয়ালিটি দেখলে মানে খালি চোখে বোঝা যায়, দেখা যায় পার্থক্যটা।
বোঝা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আপনাদের কাছে এই সুযোগটা আছে, আপনারা মানে দুনো ধরনের চাইনিজ অরিজিনাল এবং কি বাংলা, দুনো ধরনের পার্টস দিয়ে আপনার গাড়ি বানিয়ে নিতে পারবে দাঁড়িয়ে থেকে, চোখে, নিজের চোখে থেকে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, নিজের চোখে দেখে বানিয়ে নিতে পারবে, আমাদের কাছে কোনো সমস্যা নেই।
জি জি, হ্যাঁ,
উনি এসে বলবো যে আমাদের কাছে এই মডেলের গাড়ি দরকার, আমরা ওনাকে নিজের সাথে থাইকা উনি আমাদের কাছ থেকে বানিয়েও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি,
মানে মাল তো অনেক ক্যাটাগরির হয়, তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের অনেক টাকার অ্যামাউন্ট, টাকার চাহিদা অন্যরকম থাকে, হ্যাঁ অনেকের বাজেট কম থাকে, ওই অনুযায়ী দেখা যাচ্ছে যে
বাজেট কম থাকে, বাজেট অনুযায়ী। আবার আরেকটা জিনিস মনে করেন কেউ যদি চায় যে মনে করেন কিছু পার্টসপাতি, মানে কিছু অ্যাক্সেসরিজ বাংলা নিবে, কিছু অ্যাক্সেসরিজ চাইনিজ নিবে, ওইটাও সম্ভব, সবই সম্ভব।
জি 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 জি, সবই সম্ভব আমাদের।
ওইটা হচ্ছে দামটা বেরি করবে মানে পার্টস অ্যাক্সেসরিজের উপরে, কোন অ্যাক্সেসরিজ পার্টস দিয়ে সে গাড়িটা বানাইতে চায় ওইটার উপর ডিপেন্ড করে প্রাইসটা।
জি জি জি, মালের উপরে ডিপেন্ড করবে। জি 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 জি
নির্দিষ্ট কোনো প্রাইস নাই, কিন্তু আপনাদের কাছে মানে সবচেয়ে সাশ্রয়ী মূল্যে গাড়িটা পাওয়া যায়।
জি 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 জি, সেটা পাওয়া যাবে আমাদের কাছে।
জি জি জি
আপনি মনে করেন আপনার ব্যাটারি এক একটা, মনে করেন এক একটা ব্যাটারি আছে, এক একটা প্রাইস একরকম। আপনার গাড়ি আছে ওই যে যেরকম বললেন চাইনার বাংলা, ওইটা হলো কি মানে চাইনাটার একটা রেট, আমাদের বাংলাদেশের একটা রেট। কি আমাদের বাংলাদেশের কেয়ারিং খরচ কম, বাইরের থেকে ইনপুট করতে গেলে যেরকম এটা এক্সপোর্ট কোয়ালিটি, এটা মনে করেন আনতে বহুত খরচ হয়েছে। এটা তো আমরা একটা পড়ে আসে অনেক মাল আসে, আপনারা আসবেন দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আমাদের ফ্যাক্টরি আছে আমাদের পাশে, প্লাস আমাদের শোরুমে অনেক মাল আছে, আপনারা সময় দিলে আপনার গাড়ি বানিয়ে নিতে পারবেন। চাইনাটা হচ্ছে গিয়ে আপনার একটু দাম পড়বে বেশি, আর যেটা আমাদের বাংলাদেশের এটা প্রাইস সর্ব জায়গায় জানে, এটা প্রাইস একটু কম রাখা যাবে, তা নিয়ে সমস্যা নেই।
জি, আচ্ছা, তাহলে আপনাদের জন্য যোগাযোগের ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের যোগাযোগ হচ্ছে গিয়ে আমাদের গাজীপুর ধান গবেষণা 1 নাম্বার গেটের সামনে আমাদের শোরুম, মেসার্স তাহমিনা ফাহাদ এন্টারপ্রাইজ, গেলমান সাহেবের শোরুম। মানে আমাদের মহাজনের নাম হচ্ছে গেলমান সাহেব, আর মেসার্স তাহমিনা ফাহাদ এন্টারপ্রাইজ আমাদের শোরুম, গাজীপুর ধান গবেষণা 1 নাম্বার গেটে।
জি জি আচ্ছা, আর আপনারা কি পুরা বাংলাদেশে কুরিয়ারে,
হ্যাঁ, আমরা যে দেখলেন সামনে আমাদের আরো অনেক মাল আছে। আমরা মানে আপনার বিভিন্ন জায়গায় মনে করেন নেত্রকোনা, আপনার এই সিলেট, মনে করেন আমার সুদা কথা টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় মালের অর্ডার আছে আমরা দিয়ে থাকি, কোনো সমস্যা নাই।
সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠান সব ধরনের?
হ্যাঁ, কোরিয়ারের মাধ্যমে আমরা, জি জি জি, আমরা কোরিয়ারের মাধ্যমে সব জায়গায় আমরা দিই। অনেকে আছে যে অনেক দূর, যে ভাই আমরা আসতে পারতেছি না, আপনাদের ভিডিও দেখছি, এই ব্যাটারিটা আমার পছন্দ হয়েছে, এই ব্যাটারি দিয়ে এই গাড়িটা কিরকম রাখা যাবে। তো এই ক্ষেত্রে কথাবার্তা বললে দেখা যাচ্ছে বাইনা করলে, কিছু বাইনা করলে আমরা সাথে যাই ওনার কুরিয়ারে আমরা ওনার গ্রামে পৌঁছিয়ে দিয়ে আমরা নিয়ে আসতে পারবো, ওটা কোনো সমস্যা নাই, পারলে আমাদের সাথে যোগাযোগ করি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম সালাম।